হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি খুব সুন্দর এবং সহজ পদ্ধতির একটি ক্রস চিহ্নের আসনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। সেই জন্য বাম দিক থেকে কিছুটা জায়গা ছেড়ে আমি লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর নিচ দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে আবার আমি লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। ওপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিচ্ছি এবং নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিচ্ছি। মোট চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে আবার আমি পাশে নিচে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ছুঁচটা তুলে নিয়ে আবার চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এইভাবে চারটা করে ক্রস চিহ্ন আমি চার লাইন তৈরি করে নেব। চার লাইন তৈরি করার পর মিডিলে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে আবার লম্বালম্বি চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। চারটা ক্রস চিহ্ন তৈরি করার পর এরপর আমি ডান দিকে নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিচ্ছি এবং উপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে আবার চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। যথাক্রমে চারটা করে ক্রস চিহ্ন আবার আমি বাম দিক থেকে ডান দিকে চার লাইন তৈরি করে নেব। এরপর আবার একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নিচ্ছি। এবার ডান দিক থেকে বাম দিকে চারটা ক্রস চিহ্ন তৈরি করে নেব। নিচের দিকে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে উপরের দিকে একটা ক্রস চিহ্ন বাড়িয়ে নিয়ে চারটা করে ক্রস চিহ্ন ডান দিক থেকে বাম দিক অবধি চার লাইন তৈরি করে নেব। এইভাবে বাম দিক এবং ডান দিক মিলে ঘরের এক পাশের অংশ তৈরি করে নেব। ঘরের আরেক পাশের অংশ তৈরির ক্ষেত্রে মিডিলে একটা ক্রস চিহ্ন ছেড়ে দিয়ে ওই একই পদ্ধতিতে চারটা করে ক্রস চিহ্ন চার লাইন তৈরি হবে। তো আমি এখানে এইভাবে ক্রস চিহ্ন তৈরি করছি। প্রথমে একটা ক্রস চিহ্ন, তারপর দুটা ক্রস চিহ্ন, তারপর তিনটা ক্রস চিহ্ন, তারপর চারটা ক্রস চিহ্ন। বাম দিকের লেবেল সমান রাখছি এবং ডান দিকে একটা করে ক্রস চিহ্ন বাড়িয়ে নিচ্ছি। চার লাইন তৈরি করার পর পাঁচ নাম্বার লাইনে বাম দিকে একটি করে ক্রস চিহ্ন কমাবো এবং ডান দিকে যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন, দুটা ক্রস চিহ্ন, একটা ক্রস চিহ্ন। এইভাবে ক্রস চিহ্ন তৈরি করার পরেও কিন্তু আমার যেভাবে প্রথমে চারটা করে ক্রস চিহ্ন লাইন তৈরি হয়েছে ওই একই পদ্ধতিতেই চারটা করে ক্রস চিহ্ন তৈরি হবে। তো এইভাবেও আপনারা ক্রস চিহ্ন তৈরি করতে পারেন। আবার প্রথমে যেইভাবে লাইন বরাবর তৈরি করেছি সেইভাবেও আপনারা ক্রস চিহ্ন লাইন তৈরি করে নিতে পারেন। এইভাবে আরেক পাশের অংশ তৈরির পর এক একটা ঘর তৈরি হয়ে যাবে।
এইভাবে দু লাইন তৈরি করার পর এর পাশে যখন লাইন তৈরি করব, মিডিলে সাতটা ক্রস চিহ্ন বা চোদ্দোটা ঘর ছেড়ে দিয়ে ওই একই পদ্ধতিতে আমি ক্রস চিহ্নের লাইনগুলো তৈরি করে নেব। পুরো আসনটাতে এইভাবে ক্রস চিহ্নের লাইন তৈরি হবে। তো এখানে আমি আবার যথাক্রমে একটা ক্রস চিহ্ন, এর ওপরের লাইনে দুটো ক্রস চিহ্ন, এর ওপরে তিনটা ক্রস চিহ্ন, এর ওপরে চারটা ক্রস চিহ্ন। তো এক্ষেত্রে ডান দিকের লেবেল সমান থাকছে, বাম দিকে একটা করে ক্রস চিহ্ন চার লাইন অবধি বাড়ছে, ডান দিকে একটা করে ক্রস চিহ্ন ছাড়া থাকবে, বাম দিকের লেবেল সমান থেকে যথাক্রমে তিনটা ক্রস চিহ্ন, দুটা ক্রস চিহ্ন, একটা ক্রস চিহ্ন তৈরি হবে। তারপর আবার মিডিলে একটা ক্রস চিহ্ন ছাড়া থাকবে, ছাড়া থেকে আবার ওই একই পদ্ধতিতে ক্রস চিহ্ন তৈরি হবে। এইভাবে লম্বালম্বি ক্রস চিহ্নের লাইন তৈরি হবে। পুরো আসনটাতে এইভাবে লাইন তৈরির পর এক একটা ঘর তৈরি হয়ে যাবে। তারপর ভেতরের যে ফাঁকা অংশগুলো আছে সেখানে বিভিন্ন কালারের উল দিয়ে ফুল তৈরি করে নেব, বা আপনারা শুধুমাত্র ক্রস চিহ্ন দিয়েও ভরাট করে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।